হ্যালো ফ্রেন্ড সুজন ইউটিউব চ্যানেল নিউ ব্লক। আজকে আমি মদিনা থেকে মক্কা যাচ্ছি গাড়ি নিয়ে, দেখতে পাচ্ছ রোডের ভিউ দেখাচ্ছি আপনাদেরকে।
लेके गया रियाज जन्ना को लेके गया।
দেখতে পাচ্ছ কত সুন্দর রোড, সামনে একটা টুপি লেগে আছে। টাইম দেখতে পাচ্ছ এখানে। এটা পুরো
दुबई में भी टाइम मिला तो जाके
মানে বাসটা পুরো স্যাটেলাইট সিস্টেম আছে, সবাই প্যাসেঞ্জার ঘুমাচ্ছে বাসে।
यहाँ तो कर लो।
তো এখন আমি একাই গাড়ি চালাচ্ছি, তো এনজয় করো।
तो अभी तो नहीं, यहाँ तक तक भी नहीं आई ना कल बेकार टाइम था, मक्का भी नहीं रुका।
রোড দেখো, রোডে কীরকমভাবে গাড়ি চলে দেখতে পাচ্ছ। ড্রাইভার মানে রাতের বেলা একাই চলতে হয়।
मदीना मदीना रियाज जन्ना में
তো অনেক দিন থেকে ভিডিও ছাড়িনি, তো আজ ভাবলাম একটু মদিনা এসেছি, তো একটু ভিডিও বানিয়ে ছাড়ি, রোডের রোডের ভিডিও বানিয়ে ছাড়ছি।
पहले एक हफ्ते पहले से के रखना पड़ता। मेरा जुम्मा
গাড়ির ফাংশন দিনের বেলা হলে দেখাতাম, রাত্রে দেখাতে পারছি না, তো গাড়িটাই দেখাচ্ছি।
भी नहीं देते,
আর এরকম রোড, ক্যামেরা হিলবে কেন কি আমি একাই গাড়ি চালাচ্ছি, এক হাতে ক্যামেরা আছে, ক্যামেরা হিলবে।
यहाँ का है बाहर का नहीं देते। बाहर जगह बोलते इतवार के बाद तो सब ड्यूटियों पे रहते हैं।
সব ঘুমাচ্ছে, ঘুমার আওয়াজ হচ্ছে অনেক। সাইড দিয়ে দেখাচ্ছে আগে কত গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ। পুরো রোড গাড়িতে ভর্তি, সব ছোট গাড়ি রাত্রের বেলায়, বড় গাড়ি নাই। তবে আমার আমি আছি একশো নব্বই স্পিডে আছি, ভালো দেখতে পাচ্ছ না, তবে দেওয়ার চেষ্টা করছি।
दस स्पीड है, दो मिल जाता तो जाएगा। इतवार के बाद सालों होता था खाली
আর আমাকে ওভারটেক করছে, ও কমসে কম একশো তিরিশ চল্লিশে আছে ছোটো গাড়িগুলো। শুধু একটা কি ক্যামেরা থাকলে পরে স্পিড কমিয়ে দাও, না থাকলে তুমি নিজের মন মতো নিজের সেফটিভাবে যত স্পিডে চালাতে পারো, নিজের সেফটিতে যেভাবে তুমি গাড়ি কন্ট্রোল করতে পারো সেভাবে গাড়ি চালাবে।
होता था रेड लाइन आ जाती हफ्ते इतवार से कर ले सकते हैं।
এতে কেউ কিছু কিছু করার নাই, যেখানে ক্যামেরা আছে সেখানে শুধু একটু সেফটিভাবে গাড়িটা চালাবে তাহলেই হবে, তাহলে আর কিছু না।
इतवार करके ड्यूटी करेंगे या इधर आएंगे, ऐसा ले लिया अपन
এই রোডটা হচ্ছে একশো কুড়ির রোড, ছোটো গাড়ি একশো কুড়ি, তো আমাদের নব্বই, আমাদের বাস আমাদের নব্বই, ছোটো গাড়ি একশো কুড়ি।
पूरा मदीना देख लिया।
দেখতে পাচ্ছ গাড়িগুলো যাচ্ছে, কত সুন্দর লাগছে একসাথে গাড়িগুলো যাচ্ছে যখন।
दो गेटों का नहीं पड़ता, ये एक गेट नंबर का
তো ভিডিও বেশি বড় না করে এখানে শেষ করছি ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, ভিডিওটায় লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
बस का भी रहता ना, मतलब आगे का खाना मिलता है। तो ज़्यादातर ये दो गेटों का चला के
কেন কি আপনাদের সাবস্ক্রাইব করা দেখলে আমাদের ভিডিও করতে আরও ভালো লাগে।
फजर फजर के टाइम चला के फजर फजर जाके लेट के फजर जोहर आके पढ़ लिए,
আর আমরা ভাই ড্রাইভার, রাত্রেবেলায় গাড়ি চালাই।
তো সবাই ভালো থাকবে, সুখে থাকবে।
नहीं नहीं, यहाँ यहाँ के लेके अभी तो खाली है ना मिलता
আর যারা ড্রাইভার, আমার বাড়ির ড্রাইভার বা ভিডিও দেখবে, তারা ভালো করে গাড়ি চালাবে, ধ্যান দিয়ে গাড়ি চালাবে, কেন তোমার পেছনে তোমার ফ্যামিলি আছে।
और यहाँ चार पाँच आदमी
আর এমনি যারা গাড়ি মানে এমনি যে কোনো ভাই ভিডিও দেখবে তাদের বলবো ভাই, ফ্যামিলির জন্য যতটা পারবে ততটাই করবে, ফ্যামিলির জন্য যা পারবে সেটাই করবে,
वही तो रमजान में एक आदमी दिया पाँच आदमी को दे दिया आज।
ফ্যামিলি ছাড়া কেউ নেই।
एक आदमी को भी।
তো ভিডিও এখানে শেষ করলাম।